ঈদ মানেই কিন্তু স্পেশাল দিন, আর সাথে কিছু ভালো মন্দ নিয়ে খাবার খাওয়া, এটা সবাই পছন্দ করে। যে দেশে বা যে স্থানে যে অবস্থানেই থাক না কেন, প্রত্যেকটা মানুষই চেষ্টা করে ঈদের দিন ভালো কিছু খাবার রান্না করে খাবো। তো সেই অনুযায়ী থেকেই আমরাও চেষ্টা করেছি যে কিছু আয়োজন করার জন্য। তো আমার আয়োজনে ছিল একদমই সামান্য কিছু। আমাদের ঈদের দিন কোনো প্ল্যান ছিল না, পরিকল্পনাও ছিল না যে আমরা একসাথে সবাই মিলে ঈদ উদযাপন করব এবং কি দুপুরে খাবার খাবো, বিকেলে ঘুরতে যাব। তো যার যার মতো করে সে সে বাসায় রান্নার আয়োজন করেছে, যে যেটা পছন্দ করে। তো আমি করেছিলাম সামান্য ডিম আর চিকেন আর হালকা পোলাও আর একটু মিষ্টি জাতীয় ডেজার্ট, আর চিংড়িটাও রেখেছিলাম সামান্য। তো এই সামান্য রান্না করার আয়োজনের মধ্যে, আর বিশেষ করে বাহিরে অনেক বৃষ্টি ছিল ঈদের দিনটা, সেজন্য আমরা বাহিরে বের হতে পারিনি, কোনো প্ল্যান করতে পারিনি, তো সিদ্ধান্ত নিতেও পারিনি যে আসলে কোথায় যাব। যার যার মতো করে বাসায় তারা পছন্দ মতো আয়োজন করেছে, তেমনিভাবেও আমিও করেছি। আর আমি যা করেছি তা তো বললামই। আর এত খাবার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমি সব কিছু কিন্তু করিনি। আমরা এখানে যারা যারা মিশি, একসাথে থাকি, একসাথে ঘুরতে যাই, থাকা মানে ঘুরতে যাই, মিশি, সবার ফ্যামিলি বাসায় পছন্দ মতো যা যা করেছে তাই একসাথে একটি ভাইয়ার বাসায় গিয়ে আমরা খাবার খেয়েছি। হঠাৎ করে ভাইয়া বলে যে সবাই চলে আসেন আমার বাসায়, যে যা রান্না করেছেন তাই নিয়ে সবাই মিলে একসাথে খাবার খাই। আর অনেক বৃষ্টি ছিল, বাহিরে কোথাও পার্কে বা লেকের পাড়ে বসে খাবার খাওয়াও যাবে না। তো হঠাৎ করে খাবার খেতে খেতে গল্প করতে করতে বিকেল হয়ে যায়, সাড়ে পাঁচটা সাড়ে ছয়টা এমন সময় আমরা বাহিরে বের হই বিকেল। তখন বৃষ্টি ছিল না, ওয়েদার ভালো হয়ে যায়। আমরা যেখানটায় অবস্থান করি কানাডা বিসি সারিতে, এখানে ওয়েদার এমনই, এই বৃষ্টি, এই রোদ, এই ঠান্ডা, এই গরম। তো যাই হোক, সারাদিন ক্লান্তর পরে সবাই মিলে একসাথে ভাইয়ার বাসায় খাওয়া দাওয়া শেষ করে সম্পন্ন করে আমরা ঘুরতে বের হয়েছি। আসলে ঈদের দিন একটু ঘোরাঘুরি না করলে চলেই না। এদিকে সবাই ঘুরতেছে, বাচ্চারা হাঁটতেছে, আমার মেয়ে ঘুমায় গেছে, সাফওয়ানের আব্বুর একটু কষ্ট হয়, আসলে বাচ্চারা ঘুমায় গেলে কোলে করে নিয়ে হাঁটতে একটু অসুবিধা হয়ে যায়। তো তাই ভাবলাম যে এখানে একটু দাঁড়িয়ে একটু কিছু ছবি তুলি আমরা কয়েকটা, আর সাথে একটু রেস্ট নেই।
দিনটা খুবই সুন্দর কেটেছে, ভাবিনি যে এত সুন্দর করে কাটবে। তো ওই সবাই মিলে ছবি তোলা নিয়ে ব্যস্ত, সাথে একটু ভিডিও করে নিলাম। আর ঘোরাঘুরিও শেষ, দুপুরে খাবারও খাওয়া শেষ। আর সকালে কিন্তু যার যার মতো বাসায় খেয়েছিলাম, আর দুপুরে ভাইয়ার বাসায়। তারপর এখন বাসার দিকে যাওয়ার পালা। তো কার কেমন ঈদের দিনটা কাটলো অবশ্যই কিন্তু জানাবেন। আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আল্লাহর রহমতে আমাদের সুন্দর মতো ঈদটি কেটেছে। আর সবাই কিন্তু বেশি বেশি করে আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। ভিডিওটা এ পর্যন্ত, আশা করি ভালো লাগলো। আল্লাহ হাফেজ।